সাকিব আল হাসান বাংলাদেশে আসবেন, পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলে তবেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ারমেন্টে যাবেন। একটা বিদেশি পডকাস্টে সাকিব আল হাসান নিজেই এটা বলেছেন এবং সেখানে তিনি বলেছেন যে আমি প্রথমবারের মতো এটা রিভিল করছি, টেস্ট, ওয়ানডে, টি-20 একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে তবেই আমি রিটায়ারমেন্টে যাব এবং সেজন্যই আমি ক্রিকেটটা খেলে যাচ্ছি। টেস্ট, ওয়ানডে, টি-20 কিংবা টি-20 ওয়ানডে টেস্ট যে কোনোভাবেই সেটা হতে পারে, কিন্তু সাকিব আল হাসানের চাওয়া, তাকে জিজ্ঞেস করা হয়েছিল এটা আপনার স্বপ্ন কিনা, সাকিব তার উত্তর দিয়েছেন এটা তার চাওয়া, তিনি দেশের মাটিতে একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে তবেই রিটায়ারমেন্টে যাবেন এবং সেজন্যই নাকি এখনো পর্যন্ত তিনি ক্রিকেটটা খেলে যাচ্ছেন। সাকিবের এই চাওয়া পূর্ণ হবে কি হবে না সেটা আমরা জানি না, আপনি কি মনে করেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। ওই পার্টিকুলার পডকাস্টটাতে সাকিব আল হাসান অনেক বিষয় নিয়েই কথা বলেছেন, তার ক্যারিয়ার, তার ব্যান কিংবা রিসেন্ট টাইমে যে সমস্ত ইস্যুস ছিল, তার বোলিং অ্যাকশন, প্রশ্নবিদ্ধ, চোখের সমস্যা, অনেক কিছু। তো এর মধ্যে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এটা যে সাকিব আল হাসান নিজেই বলছেন যে তিনি এখনো পর্যন্ত কোনো ফরম্যাট থেকেই অফিসিয়ালি রিটায়ারমেন্টে যাননি এবং বাংলাদেশের জার্সিতে বাংলাদেশে পূর্ণাঙ্গ সিরিজ খেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যারিয়ার শেষ করার আশা এখনো সাকিব জিইয়ে রেখেছেন এবং তিনি বলেছেন তিনি বাংলাদেশে ফিরবেন। তার ক্রিকেট ক্যারিয়ার প্রায় শেষের দিকে, এটা স্বাভাবিকভাবেই না মেনে নেওয়ার কোনো কারণ নাই এবং তিনি রাজনীতিতে মনোনিবেশ করবেন, মাগুরার মানুষের জন্য কাজ করতে চান, পলিটিক্স করতে চান, এই বিষয়গুলো তিনি সেখানে বলেছেন। এবং আরেকটা ব্যাপার আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে যে সাকিবকে জিজ্ঞেস করা হয়েছিল যে তার ক্রিকেটিং ক্যারিয়ারের একটা বেস্ট মোমেন্ট যদি পিক করতে হয় তাহলে তিনি কোনটা পিক করবেন? এত বড় একটা ক্যারিয়ার, একদম গ্লোরিয়াস একটা ক্যারিয়ার থেকে একটা মোমেন্ট পিক করা খুব difficult. Shakib cricket playing wise বা ক্রিকেট খেলার মধ্যে থেকে জাস্ট 2019 বিশ্বকাপটা পিক করেছেন, which is understandable. বাংলাদেশের যে কোনো ক্রিকেটারের বিশ্বকাপের গ্রেটেস্ট এভার পারফরমেন্স, এবং সাকিব যে ওই বিশ্বকাপে মানে প্লেয়ার অফ the tournament যে হন নাই এটাই অনেকটা বিস্ময়ের। কিন্তু আরেকটা ব্যাপার যে সাকিব বলেছেন যেটা ক্রিকেট খেলার বাইরে, সেটা হচ্ছে অনূর্ধ্ব 15 যখন জাতীয় দলে প্রথমবার তিনি ডাক পান, 30 জন ক্রিকেটারের সামনে যখন অনূর্ধ্ব 15 জাতীয় দল ঘোষণা করা হয়েছিল, সাকিব আল হাসানের কাছে নাকি তিনিই যেটা বলেছেন যে ওটাই নাকি তার ক্রিকেটিং ক্যারিয়ারের বেস্ট পসিবল মোমেন্ট কিংবা সেরা মুহূর্ত। সো ইন্টারভিউটা যদি আপনারা না দেখে থাকেন দেখার চেষ্টা করবেন, সেখানে মঈন আলীও ছিলেন, অনেক বিষয় নিয়ে অনেক রকম খোলামেলা কথাবার্তা।
বলেছেন। কিন্তু এই যে সাকিব দেশে ফিরতে চান এবং দেশে ফিরে পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলে রিটায়ারমেন্টে যেতে চান, এই ব্যাপারটাই আমার কাছে সবথেকে সিগনিফিকেন্ট মনে হয়েছে। বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে সেটা কতটুকু সম্ভব, যেটা আমি আগেই বলেছি যে আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে আপনাদের মতামতটা দেবেন। কিন্তু বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে সাকিব এটা কিভাবে চিন্তা করছেন এটা সাকিবই সবথেকে ভালো বলতে পারে। কিন্তু সাকিবের ভিশনটা ক্লিয়ার, তিনি সেটা অফিসিয়ালি জানালেন এবং এটা দেশের মানুষ আস্তে আস্তে যখন এই আলোচনা আরো বাড়বে, গণমাধ্যমে লেখালেখি হবে, এটা নিয়ে বিচার বিশ্লেষণ হবে, তখন আরো ডিটেইল মানে আপনারা যারা ইন্টারভিউটা দেখেননি জানতে পারবেন। তো সাকিবের এই যে ইচ্ছা, কোনো পার্টিকুলার এক ফরম্যাট খেলে না, যে একটা টেস্ট খেলে, একটা ওয়ান ডে, একটা টি-20 সিরিজ খেলে, এরকম না, পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলে রিটায়ারমেন্টে যাওয়ার ইচ্ছা এবং সে কারণেই ক্রিকেটটা খেলে যাওয়া। দেখা যাক, অপেক্ষা করতে হবে যে সাকিবের এই চাওয়া আসলে পূর্ণ হয় কিনা।